Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 6-এর 15 নম্বর অধ্যায় অর্থাৎ ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়ের যে অধ্যায়টি রয়েছে তার যে সমস্ত অঙ্কগুলো রয়েছে সেই সব অঙ্কগুলো সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো এখানে 15 নম্বর অধ্যায় কী রয়েছে, ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়। ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় কীভাবে করবো সেটা তোমরা আগে প্রথমে বোঝার চেষ্টা করো। দেখা যাচ্ছে তোমাদের কোনো একটি চিত্র দেওয়া রয়েছে, ধরো এরকম চিত্র দেওয়া রয়েছে, তো এরকম একটি চিত্র দেওয়া রয়েছে, এর পরিসীমা তোমাকে বলা হলো, চারটে বাহুর দৈর্ঘ্য তোমাদের দেওয়া রয়েছে। ধরো এটা দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি, এটা ধরো 8 সেমি, এটা 15 সেমি, এটা হচ্ছে ধরো 7 সেমি। যদি কোনো একটি এরকম চিত্র থাকে এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তখন পরিসীমা আমরা কীভাবে বের করবো? পরিসীমা মানে কি, দেখো কোনো একটি চিত্রে হচ্ছে চারিধার যদি তুমি ভ্রমণ করো তাহলে যে দৈর্ঘ্যটা তুমি পাবে সেটা হচ্ছে আমাদের পরিসীমা। তাহলে এই চিত্রটা যদি হয় এর পরিসীমা কী হবে, তুমি যদি এখান থেকে হাঁটতে শুরু করো, এখান থেকে একবার এই পর্যন্ত যাবে, এখান থেকে তারপর এখানে যাবে, এখান থেকে এ ধারটা যাবে, এ ধার থেকে এ ধারটা যাবে, অর্থাৎ চারিধারটা তুমি যদি বেরিয়ে নাও তাহলে হচ্ছে সেটার পরিসীমা নির্ণয় হয়ে যাবে। তাহলে এটা পরিসীমা যদি আমাদের হয় তাহলে কী হবে, এই যে চারিধারের যে দৈর্ঘ্য অর্থাৎ চারটে বাহুর যে দৈর্ঘ্য সেটা আমাকে যোগ করতে হবে। তাহলে এটার নাম যদি ABCD দিই, ABCD, তাহলে এর পরিসীমা কী হবে, AB যুক্ত BC এই বাহুটা, তারপরে কী হবে CD যুক্ত CD যুক্ত কী হবে AD। এই যে এ বাহুগুলো যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের পরিসীমাটা বেরিয়ে যাবে। তাহলে দেখো এবির মান কত দেখো 10 সেমি, যুক্ত বিসির মান কত দেখো, বিসির মান হচ্ছে 8 সেমি, তারপর কি আছে দেখো সিডির মান কত দেখো 15 সেমি, তারপর কি আছে দেখো এডির মান হচ্ছে 7 সেমি। তাহলে এগুলো যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের পরিসীমা হয়ে যাবে। যদি যোগ করি কত হচ্ছে দেখো 10 আর 8 18, 18 আর 15 হচ্ছে 18 5 23, 33, 33 আর 8 7 হচ্ছে 40, কত হচ্ছে দেখো 40 সেমি। যদি আমাদের পরিসীমা হয় যে একক দেওয়া থাকবে সেই এককই কিন্তু আমাদের হবে। তাহলে দেখো এর পরিসীমা কত আসছে দেখো 40 সেমি কিন্তু চলে আসছে এই চিত্রটার ক্ষেত্রে। দেখো কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে যদি আয়তক্ষেত্র বর্গক্ষেত্র থাকে সেখানে তোমরা সূত্র ইউজ করেও করতে পারো, অথবা যদি কোনো একটি চিত্রে চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সেটাকে তুমি যোগ করে করতে পারো। দুটো নিয়মে কিন্তু আমাদের করা যায়। তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কি করবো, যোগ করে করবো। এবার দেখা যায় তোমাকে ক্ষেত্রফল বের করতে বলো। কোনো একটি ধরো আয়তকার চিত্র অথবা বর্গাকার চিত্র দেওয়া থাকলো, ধরো আয়তকার যদি চিত্র থাকে, দেখা যায় এরকম একটি আয়তকার চিত্র দেওয়া থাকলো, এর এই বাহুটা ধরো 20 সেমি দেওয়া আছে, আর হচ্ছে এটা হচ্ছে 10 সেমি দেওয়া আছে। এর ক্ষেত্রফল মানে কি দেখো এই মাঝের যে জায়গাটা এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এটা কি চিত্র, আয়তকার চিত্র। আয়তকার চিত্রের ক্ষেত্রফল কি হয়, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। কি হয়, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দেখো এই যে চিত্রটা রয়েছে এর দৈর্ঘ্য কত দেখো 20 সেমি, তাহলে 20 বসিয়ে দাও গুণিত প্রস্থ কত আছে দেখো 10 সেমি, 10 বসিয়ে দাও, তাহলে 10 20 কত 200। যখন আমার ক্ষেত্রফল বেরোবে তখন যে একক থাকবে, এখানে একক কি রয়েছে সেমি, তার আগে আমাদের বর্গ বসবে, তাহলে কি হবে বর্গ সেমি। তাহলে দেখো ক্ষেত্রফলের জিনিসটা আলাদা আর হচ্ছে পরিসীমা জিনিসটা একটু আলাদা। এবার দেখো আয়তকার চিত্রের জন্য দৈর্ঘ্য প্রস্থ যখন বর্গক্ষেত্র হবে তখন ক্ষেত্রফল কি বা বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, তখন হচ্ছে সূত্রের মাধ্যমে আমাদেরকে কিন্তু করতে হবে। তাহলে দেখো 15 নম্বর অধ্যায় প্রথমে যে অঙ্কটা রয়েছে দেখো এই যে ত্রিভুজটা রয়েছে এর পরিসীমা যদি আমরা বের করি তাহলে আমরা কি করবো, এই যে চারটে বাহু সব বাহুগুলো আমাকে যোগ করে দেবে। প্রথমে কি রয়েছে যদি এখান থেকে শুরু করে প্রথমে কত রয়েছে দেখো 20 সেমি, 20 বসিয়ে দাও, তারপর কত দেখো 18, 18 বসিয়ে দাও, 20 পর কত রয়েছে দেখো 18, তারপর কত রয়েছে দেখো 18, 18 বসিয়ে দাও, তারপর কত রয়েছে 20, 20 বসিয়ে দাও, এদিকে কত রয়েছে দেখো 30 বসিয়ে দাও। এবার আমরা যদি যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের হচ্ছে পরিসীমাটা বেরিয়ে যাবে। যদি যোগ করে দেখো 30 আর 20 50, 50 আর 20 হচ্ছে কত, 50 আর 20 হচ্ছে 70, 70-এর সঙ্গে যদি এখানে দেখো 18 18 কত রয়েছে দেখো 36 রয়েছে, 70 আর 36 কত হচ্ছে দেখো 70 আর 36 কত হচ্ছে 6 10 106, তাহলে 106 সেমি কিন্তু এটার দৈর্ঘ্য চলে আসছে কত 106 সেমি। এর হচ্ছে এরকম দুটি কার্ডের জন্য রঙিন কাগজ লাগবে। দেখো একটি কার্ডের জন্য যদি 106 সেমি লাগে, তা এরকম যদি আরেকটি কার্ড তুমি নাও তাহলে কি হবে, আর 106 সেমি লাগবে, 106 সঙ্গে আবার 106 লাগবে, যদি একই রকম হয় তাহলে কত লাগবে 212 সেমি দৈর্ঘ্যের কিন্তু কার্ড লাগবে। তাহলে দেখো এইটুকু আমাদের হয়ে গেল। এবার দেখো নিচেরটা কি রয়েছে দেখো রয়েছে দেখছি দাদার পিচবোর্ডের প্রথম মডেলের জ্যামিতিক আকার একটি ড্যাশ বাহু ত্রিভুজ। কি বাহু ত্রিভুজ দেখো তিনটে বাহু দৈর্ঘ্য সমান 12 সেমি 12 সেমি 12 সেমি। যদি কোনো ত্রিভুজের তিনটে বাহু দৈর্ঘ্য সমান হয় তাহলে সেটাকে বলা হয় কি সমবাহু ত্রিভুজ। কি সমবাহু ত্রিভুজ। তাহলে দেখো এর পরিসীমা যদি বের করি তাহলে কি হবে, এই তিনটে 12 যোগ হয়ে যাবে 12 গুণ যোগ 12 যোগ 12, তাহলে 3 গুণিত 12 সমান হচ্ছে 36 সেমি। তাহলে কত হচ্ছে দেখো 36 সেমি। তাহলে এই যে ত্রিভুজটা রয়েছে এর ক্ষেত্রে পরিসীমা কত আসছে দেখো 36 সেমি কিন্তু চলে আসছে এর পরিসীমাটা। তারপরে যদি দেখো পরের পৃষ্ঠাতে তোমরা যদি লক্ষ্য করো পরের পৃষ্ঠায় কি রয়েছে দেখো অনেকগুলো কি রয়েছে চিত্র রয়েছে এবং সেটার পরিসীমা তোমাকে বের করতে হবে। তাহলে এই পরিসীমাগুলো আমরা কি করবো একই রকমভাবে আমরা পরিসীমাগুলো বের করে নেব। প্রথমে কি রয়েছে দেখো আমি দ্বিতীয় জ্যামিতিক আকারে পরিসীমা খুঁজি, এই যে চিত্রটা রয়েছে এই চিত্রটা পরিসীমা তোমাকে বের করতে হবে। তাহলে আমরা পরিসীমা বের করার সময় কি বললাম যে চারটি বাহুর যে দৈর্ঘ্য রয়েছে সেগুলোকে আমরা যোগ করে দেবো। এখানে কত রয়েছে এখান থেকে যদি শুরু করি তাহলে 20 বসিয়ে দাও, তারপর কত 22 বসিয়ে দাও, তারপর আবার 22 বসিয়ে দাও, তারপর কত রয়েছে দেখো 18। এবার যদি যোগ করি কত হচ্ছে দেখো 20 20 40, 3 20 60, 80 82, কত হচ্ছে দেখো 82। তুমি যদি যোগ করো কত আসছে 82 সেমি কিন্তু পরিসীমা চলে আসছে। তাহলে এখানে কি রয়েছে দেখো তাই দ্বিতীয় জ্যামিতিক আকারে চার ধার রঙিন কাগজ দিয়ে মুহূর্তে কত সেমি দৈর্ঘ্যের কাগজ লাগবে 82 সেমি দৈর্ঘ্যের কিন্তু কাগজ লাগবে। এই অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো এই যে চিত্রটা রয়েছে তৃতীয় জ্যামিতিক চিত্রের পরিসীমা, এর পরিসীমা দেখো সবগুলো হচ্ছে 6 সেমি। এটা হচ্ছে ষড়ভুজ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত রয়েছে দেখো 6 সেমি। তাহলে যোগ করলে কত হবে দেখো 6 কটা 1 2 3 4 5 6টা 6 রয়েছে, তাহলে 6 যোগ 6 যোগ 6 যোগ 6 যোগ 6 যোগ 6, 1 2 3 4 5 6, 6 6 কত হচ্ছে দেখো 36 সেমি। তাহলে দেখো এই জ্যামিতিক চিত্রটার কিন্তু পরিসীমা কত আসছে 36 সেমি কিন্তু আমাদের চলে আসছে। এবার আমরা দেখে নেব পরবর্তী যে জ্যামিতিক চিত্র রয়েছে সেই জ্যামিতিক চিত্রটা পরিসীমা আমরা জানার চেষ্টা করব। দেখো এখানে জ্যামিতিক চিত্রটা কি রয়েছে দেখো এই যে জ্যামিতিক চিত্রটা রয়েছে এর পরিসীমা আমরা কিভাবে বের করবো, এই যে চারিধারের যে দৈর্ঘ্য রয়েছে সেটা আমি বের করে নেবো। যদি আমি 20 থেকে শুরু করি দেখো 20 এখান থেকে এ পর্যন্ত 20টা লিখে নাও, তারপরে দেখো এখান থেকে আমাকে এখানে যেতে হবে, তাহলে এটা কত 7 সেমি দেওয়া আছে, 7 লিখে দাও। তারপরে দেখো এখান থেকে এ পর্যন্ত আসলাম, এবার এখান থেকে এইটুকু যেতে হবে কত হচ্ছে 5 লিখে দাও। এবার এখান থেকে আমাকে কি আসতে হবে, এ পর্যন্ত আসতে হবে কত 13 সেমি লিখে দাও। এবার এখান থেকে আমাকে কি করতে হবে, এটা পুরোটা যেতে হবে কত 30 লিখে দাও। তারপর দেখো কত রয়েছে, দেখো এটা হচ্ছে 13, 13 লিখে দাও। তারপর কত রয়েছে দেখো এটা এই এদিকে যাবো 5, 5 লিখে দাও। তারপর আমি কি করবো এখানে যাবো 7, 7 লিখে দাও। আমি এই 20টা নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে আমরা এটাকে যোগ করতে হবে, যোগ যদি করি কত হচ্ছে দেখো 20 আর সাথে 27, 27 আর 5 হচ্ছে 32, 32 আর 13 হচ্ছে 35 আর 10 45, 45 আর 30 হচ্ছে 70 75, 75 আর 13 হচ্ছে 78, 88, 88 আর 5 হচ্ছে কত 93, 93 আর 5 7 হচ্ছে কত 100। কত সেমি আসছে দেখো 100 সেমি কিন্তু অ্যান্সার চলে এসেছে। এই ছবিটার পরিসীমা কিন্তু কত চলে এসেছে দেখো 100 সেমি। এবার দেখো এই যে টি আকারের যে চিত্রটা রয়েছে এর পরিসীমা যদি আমরা বের করি তাহলে কি হচ্ছে দেখো এটার হচ্ছে চারিধারের যে সেমিগুলো রয়েছে সেটার আমাকে বের করতে হবে। তাহলে যদি আমরা প্রথমে এটা ধরি তাহলে কত হচ্ছে দেখো এটা হচ্ছে 16 লিখে দাও 16। তারপরে এটা কত হচ্ছে দেখো 4, 4, তারপরে এটা কত হচ্ছে দেখো এটা 6, 6, 6 পর কোনটা আসছে দেখো এটা কত হচ্ছে 10 সেমি, তাহলে 10 লিখে দাও। এটা আবার 4, 4 লিখে দাও। এবার এটা দেখো আবার 10, 10 লিখে দাও। এটা কত আসছে দেখো 6, 6 লিখে দাও। এটা কত আসছে দেখো 4, 4 লিখে দাও। এবার এটাকে আমরা যোগ করে দেবো, যোগ করলে কিন্তু আমাদের পরিসীমাটা বেরিয়ে যাবে। আমাদের চিত্রটা প্রথমে 16 রয়েছিল, তারপরে 4, তারপরে 6, তারপরে 10, তারপরে কত রয়েছে দেখো এখানে 4 রয়েছে, এটা কি 4। তাহলে দেখো এটা যদি আমরা গণি কত হচ্ছে পরিসীমা দেখো 16 আর 4 20, 20 আর 6 26, 26 আর 10 36 আর 4 হচ্ছে 40, 10 50, 50 আর 10 হচ্ছে 60 সেমি। কত আসছে দেখো 60 সেমি কিন্তু পরিসীমা চলে আসছে এই জ্যামিতিক চিত্রটির ক্ষেত্রে। এবার দেখো এই জ্যামিতিক চিত্রটার পরিসীমা কত আসছে দেখো, এটা যদি আমরা যোগ করি, যদি আমরা এখান থেকে ধরি কত আসছে 11 সেমি, তাহলে 11 সেমি, 11 সেমি যুক্ত এবার কত আসছে দেখো 9 সেমি, 9 সেমি যোগ কত আসছে 9-এর পরে দেখো এটা 4 সেমি, 4 সেমি, তারপর কত আসছে দেখো এটা হচ্ছে আমাদের 22 সেমি, তাহলে যোগ 22 সেমি, তারপর কত আসছে দেখো যোগ 22-এর পরে এটা 4 সেমি, তারপরে পরে কত আসছে দেখো এটা আবার আসছে 9 সেমি, 9 সেমি যোগ 9-এর পরে দেখো এবার আবার আসছে কত 11 সেমি, 11 সেমি, তারপর কত আসছে দেখো 9 সেমি, 9-এর পরে আবার দেখো 4 সেমি, 4 সেমির পরে কত আসছে দেখো 22 সেমি, 22 সেমি, 22-এর পর কত আসছে দেখো 4 সেমি, তারপর কত আসছে দেখো 4-এর পর হচ্ছে আবার 9 সেমি। এটাকে আমরা কি করবো যোগ করে দেবো। যদি যোগ করে কত আসছে দেখো 22 আর 11 আর 9 কত হচ্ছে 11 9 20, 20 আর 4 24, 24 আর 22 হচ্ছে 46, 46 4 50, 50 আর 9 হচ্ছে 59, 70, 70 আর 79, 83, 83, 85, 105, 105 আর 4 9, 109 আর 9 হচ্ছে 118, কত 118 সেমি। তাহলে দেখো এটার পরিসীমা কত আসছে, এটার পরিসীমা কিন্তু আসছে আমাদের 118 সেমি। তাহলে দেখো পরিসীমা নির্ণয় হয়ে গেল। এবার আমাদের হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল দেখো এখানে ক্ষেত্রফল রয়েছে, কিছু কি রয়েছে তোমাদের হচ্ছে কয়েকটি চিত্র রয়েছে এবং এই চিত্র থেকে হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দেখো এই চিত্র থেকে আমরা ক্ষেত্রফল নির্ণয় করার সময় তোমাদের কিছু জিনিস মনে রাখতে হবে, সেগুলো দেখো। দেখো এখানে অনেকগুলি ছোট ছোট ঘর রয়েছে, একটি যদি সম্পূর্ণ ঘর হয় সেটা হচ্ছে 1 বর্গ সেমি, ক্ষেত্রফল কি হবে 1 বর্গ সেমি। এই যে ঘরগুলো রয়েছে এই ঘরগুলো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত সেমি 1 সেমি। দেখো এটা হচ্ছে কি 1 সেমি, এই বাহুটার দৈর্ঘ্য 1 সেমি, এটাও 1 সেমি, এটাও 1 সেমি, এটাও 1 সেমি। তাহলে এটা কি কার বর্গাকার চিত্র। এটা যদি বর্গাকার চিত্র হয় এর ক্ষেত্রফল কি হয় বাহু ইন্টু বাহু, কি বাহু গুণিত বাহু। তাহলে বাহুর দৈর্ঘ্য কত সেমি দেখো 1 সেমি, তাহলে 1 গুণিত 1 সমান একের সঙ্গে 1 গুণ করলে কি হবে 1 বর্গ সেমি। তাহলে দেখো একটি যদি চিত্র হয়, একটি যদি এরকম ঘর হয় তাহলে এর ক্ষেত্রফল কত হবে দেখো 1 বর্গ সেমি। যদি কোনো একটি চিত্রে দেখো 4টি কিংবা 6টি যদি এরকম ছোট ছোট ঘর থাকে তাহলে তার ক্ষেত্রফল কত আসবে দেখো 6 বর্গ সেমি। এই হিসাবে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হবে। তাহলে দেখো এখানে কি কি রয়েছে আমাদের নিচের দিকে লক্ষ্য করো। এখানে দেখো জ্যামিতিক আকার দেওয়া আছে, তারপর কি রয়েছে দেখো সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা, তারপর অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা, তারপর কি রয়েছে দেখো অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা, তারপর হচ্ছে অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা এবং শেষে রয়েছে ক্ষেত্রফল। একটি ক্ষুদ্রতম বর্গাকার ঘর সমান হচ্ছে 1 বর্গ সেমি। তোমাকে বলা রয়েছে একটি ক্ষুদ্রতম বর্গাকার ঘর যদি থাকে সেটার হচ্ছে ক্ষেত্রফল কত হবে 1 বর্গ সেমি। এবার দেখো 1 নম্বর চিত্রটা দেখো, যে যদি কোনো চিত্রে শুধু হচ্ছে সম্পূর্ণ বর্গাকার ঘর থাকে তাহলে আমরা সম্পূর্ণ বর্গাকার ঘরে লিখবো, যদি অর্ধেক থাকে তাহলে অর্ধেক লিখবো, অর্ধেকের বেশি থাকলে অর্ধেকের বেশির ঘরে লিখবো এবং অর্ধেকের কম থাকলে আমরা অর্ধেকের কমের ঘরে লিখবো। দেখো 1 নম্বর চিত্রটা কি রয়েছে দেখো, এই দেখো এই যে চিত্রটা রয়েছে এখানে সম্পূর্ণ বর্গাকার ঘরই শুধু রয়েছে, কয়টি রয়েছে দেখো এর মাঝে কয়টি বর্গাকার ঘর রয়েছে, এই একটা সম্পূর্ণ বর্গাকার ঘর, এটা একটা সম্পূর্ণ বর্গাকার ঘর, এটা একটা সম্পূর্ণ বর্গাকার ঘর, এটা একটা সম্পূর্ণ বর্গাকার ঘর। তাহলে মোট কয়টি সম্পূর্ণ বর্গাকার ঘর রয়েছে দেখো 4টি সম্পূর্ণ বর্গাকার ঘর রয়েছে। একটি ঘরের জন্য ক্ষেত্রফল কত বর্গ সেমি দেখো 1 বর্গ সেমি। তাহলে 4টি বর্গাকার ঘরের জন্য ক্ষেত্রফল কত হবে দেখো 4 বর্গ সেমি। 1 নম্বর অঙ্কটা তোমাদের করে দেওয়া রয়েছে। এবার দেখো 2 নম্বর চিত্রটা দেখো কত রয়েছে দেখো 2 নম্বর চিত্রটা দেখো সম্পূর্ণ বর্গাকার ঘরই রয়েছে, কয়টি রয়েছে দেখো 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। তাহলে সম্পূর্ণ বর্গাকার ঘর কয়টি রয়েছে দেখো 6টি। তাহলে আমরা কি লিখে দেবো 6টি সম্পূর্ণ বর্গাকার ঘর। দেখো অর্ধেকের বর্গাকার ঘর নেই, অর্ধেকের বেশিও নেই, অর্ধেকের কমও নেই, তাহলে এগুলো আমাদের ফাঁকা থেকে গেল। তাহলে একটি ঘরের জন্য যদি ক্ষেত্রফল 1 বর্গ সেমি হয় তাহলে 6টি ঘরের জন্য ক্ষেত্রফল কত হবে আমাদের 6 বর্গ সেমি। একের জন্য যদি 1 হয় 6-এর জন্য হচ্ছে 6 বর্গ সেমি। তাহলে দেখো 2 নম্বর চিত্রটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব 3 নম্বর চিত্র। 3 নম্বর চিত্র প্রথমে দেখবো সম্পূর্ণ এবং অর্ধেক রয়েছে, সম্পূর্ণ রয়েছে, অর্ধেক রয়েছে এবং অর্ধেকের কমও রয়েছে। তাহলে দেখো অর্ধেকের বেশি রয়েছে এবং অর্ধেকের কম রয়েছে। সম্পূর্ণ কয়টি ঘর রয়েছে দেখো, এইটুকু আমাদের সম্পূর্ণ রয়েছে। কি রয়েছে? সম্পূর্ণ বর্গাকার ঘর রয়েছে এইটুকু। কটা রয়েছে দেখো, একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে সম্পূর্ণ বর্গাকার ঘর আমি লিখে দিলাম কত? 4টি রয়েছে, তাহলে 4 আমি লিখে দিলাম। এবার দেখো অর্ধেকের বেশি কয়টি রয়েছে, অর্ধেক কিন্তু আমাদের নাই, এটাতে অর্ধেক নেই, অর্ধেকের বেশি রয়েছে। দেখো এই যে ঘরটা কি রয়েছে অর্ধেকের বেশি, এটা যদি দেখো এটা পুরোটা ঘর যদি হয় তাহলে দেখো এই পর্যন্ত আমার দেখো চিত্রটার কত দূর গেছে, এত দূর গিয়েছে, এটা অর্ধেকের বেশি একটা হলো। দেখো এই ঘরটাও কিন্তু অর্ধেকের বেশি, দেখো এটা আমাদের পুরোটা ঘর থাকলে এইটুকু আমাদের কি অর্ধেকের বেশি, তাহলে দুটো অর্ধেকের বেশি। তাহলে দেখো অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা কয়টি? 2টি। তাহলে হচ্ছে আমরা এখানে কি লিখে দিলাম? 2 লিখে দিলাম। এবার দেখো অর্ধেকের কম রয়েছে, দেখো এইটুকু দেখো এটা পুরোটা যদি ঘর হয় তার কতটুকু সামান্য অংশ অর্ধেকের কম রয়েছে। এটাও দেখো এটা সম্পূর্ণ ঘর হলে এইটুকু রয়েছে, তাহলে এটা অর্ধেকের কম। কয়টি অর্ধেকের কম? 2টি অর্ধেকের কম। তাহলে দেখো 4টি সম্পূর্ণ ঘরের জন্য আমাদের ক্ষেত্রফল হবে কত বর্গ সেমি? 4 বর্গ সেমি। এবার দেখো অর্ধেকের কম আর অর্ধেক রয়েছে, যদি আমার অর্ধেক থাকতো তাহলে কি হতো, দুটো যদি মিলে দিতাম তাহলে 1 বর্গ সেমি হতো। তাহলে দেখো এটা এই চিত্রটার ক্ষেত্রে দেখো এটা অর্ধেক রয়েছে, এটা অর্ধেক রয়েছে, এই দুটোকে যদি মিলে দাও তাহলে কি হবে? একটা হয়ে যাবে, তাহলে 1 বর্গ সেমি। কিন্তু এখানে দেখো অর্ধেকের বেশি আর অর্ধেকের কম রয়েছে, তাহলে দেখো একটা অর্ধেকের বেশি আর একটা অর্ধেকের কম যদি মিলিয়ে দাও তাহলে কি হবে? প্রায় 1 বর্গ সেমি হয়ে যাবে। দেখো এটা অর্ধেকের বেশি রয়েছে, এটুকু কি রয়েছে অর্ধেকের কম, এটা যদি কেটে তুমি এখানে বসিয়ে দাও তাহলে কি হয়ে যাবে? দেখো এটা সম্পূর্ণ হয়ে যাবে, তাহলে এই দুটো মিলে আমাদের 1 বর্গ সেমি হয়ে যায়। এখানেও তাই দেখো এটুকু আমার অর্ধেকের বেশি রয়েছে, এটুকু আমার কি রয়েছে অর্ধেকের কম, তাহলে এটা কেটে যদি এখানে বসিয়ে দাও তাহলে কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে একটি অর্ধেকের বেশি আর একটি অর্ধেকের কম নিলে হয়ে যাবে কি 1 বর্গ সেমি। তাহলে দুটি অর্ধেকের বেশি আর দুটি অর্ধেকের কম নিলে কি হবে 2 বর্গ সেমি। আর এটা এখানে 4টির জন্য 4 বর্গ সেমি, 4-এর দিয়ে কত বর্গ সেমি হচ্ছে দেখো 6 বর্গ সেমি। তাহলে এটা কত হচ্ছে দেখো 6 বর্গ সেমি। তারপরে দেখো 4 নম্বর চিত্রতে কি রয়েছে দেখো 4 নম্বর চিত্রতে রয়েছে দেখো সম্পূর্ণ ঘর কিন্তু একটাও নেই, সবগুলো দেখো 4টে ঘর রয়েছে কি অর্ধেক করে। দেখো এটা যদি সম্পূর্ণ ঘর হয় তাহলে অর্ধেকে দেওয়া রয়েছে, এখানে অর্ধেক রয়েছে, এটাতে অর্ধেক রয়েছে, এটা অর্ধেক রয়েছে, 4টি রয়েছে কি অর্ধেক। তাহলে দেখো 4 নম্বর ঘর হচ্ছে অর্ধেক, ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা কয়টি? 4টি। তাহলে এই 4টি যদি অর্ধেক তুমি মিলিয়ে দাও তাহলে কটা হবে সম্পূর্ণ ঘর? 2টি। এ দেখো এই যে অর্ধেক রয়েছে আর এই অর্ধেকটাকে তুমি যদি কেটে এখানে লাগিয়ে দাও তাহলে এটার সঙ্গে এটা মিলে যাবে, তাহলে এক হয়ে যাবে। এই অর্ধেক রয়েছে আর এই অর্ধেকটা যদি তুমি কেটে এখানে লাগিয়ে দাও তাও কিন্তু এক হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে দেখো 2। কিন্তু 4টি অর্ধেক যদি থাকে তাহলে কত হয়ে যাচ্ছে 2 বর্গ সেমি ক্ষেত্রফল কিন্তু চলে আসছে। এবার দেখো কত রয়েছে দেখো 5 নম্বর চিত্রটাতে কি রয়েছে দেখো 5 নম্বর চিত্রতে কি রয়েছে দেখো এখানে সম্পূর্ণ ঘর কিন্তু একটিও নেই, অর্ধেকের বেশি কটা রয়েছে দেখো। দেখো এটা হচ্ছে অর্ধেক কটা রয়েছে আগে দেখো এটা হচ্ছে আমাদের অর্ধেক রয়েছে, দেখো এটা সম্পূর্ণ যদি ঘর হয় অর্ধেক রয়েছে একটা, তাহলে অর্ধেক ঘরে তোমরা লিখে দাও কি একটা।
দেখো অর্ধেকের বেশি কত রয়েছে দেখো, এটা হচ্ছে আমাদের অর্ধেকের বেশি আর এটা হচ্ছে অর্ধেকের কম। তাহলে এটা কি রয়েছে দেখো, অর্ধেকের বেশি হচ্ছে একটা, অর্ধেকের কম হচ্ছে একটা। তাহলে এই চিত্রটার ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল কত আসছে দেখো, এই অর্ধেকের বেশি একটা আর অর্ধেকের কম একটা যদি তুমি যোগ করে দাও তাহলে হচ্ছে আমাদের কত হবে দেখো, 1 বর্গ সেমি হবে। এটা কি রয়েছে অর্ধেক রয়েছে, এটা হচ্ছে অর্ধেক মানে হচ্ছে হাফ, তাহলে হচ্ছে 1.5 বর্গ সেমি। তোমরা যদি পয়েন্টে লিখো তাহলে 1.5 বর্গ সেমি, তোমরা যদি পয়েন্টটাকে তুলে দাও, পয়েন্ট যদি না লিখো তাহলে কি লিখবো 2 বর্গ সেমি। এখানে তোমরা লিখতে পারো 1.5 বর্গ সেমি বা কি 2 বর্গ সেমি, তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের হয়ে যাবে। এবার দেখো 6 নম্বর চিত্রের ক্ষেত্রে কি রয়েছে দেখো, 6 নম্বর চিত্র কোনটা দেখো, এটা আমাদের 6 নম্বর চিত্র। এটাতে কি রয়েছে সম্পূর্ণ ঘর একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে লিখে দাও, সম্পূর্ণ ঘর হচ্ছে চারটে। আর অর্ধেক ঘর রয়েছে কটা দেখো দুটো, তাহলে অর্ধেক ঘর হচ্ছে দুটো, অর্ধেক ঘর কয়টি দেখো দুটো হচ্ছে অর্ধেক রয়েছে দুটো। তাহলে এর ক্ষেত্রফল কত আসছে দেখো, চারটি সম্পূর্ণ ঘরের জন্য ক্ষেত্রফল হচ্ছে 4 বর্গ সেমি, আর দুটো অর্ধেক ঘরকে যদি মিলে দাও তাহলে কি হবে 1 বর্গ সেমি। তাহলে 4 আর 1 কত আসছে দেখো 5 বর্গ সেমি, কত 5 বর্গ সেমি কিন্তু চলে আসছে 6 নম্বর চিত্রের ক্ষেত্রে। এবার দেখো 7 নম্বর চিত্রতে কি রয়েছে সম্পূর্ণ ঘর দেখো, একটি দুটি তিনটি চারটি পাঁচটি, কত রয়েছে দেখো 5টি রয়েছে। তাহলে সম্পূর্ণ ঘরে ঘরে আমরা কি লিখে দেবো 5টি। আর অর্ধেক ঘর কতগুলো রয়েছে দেখো একটি দুটি, তাহলে অর্ধেক ঘর রয়েছে দুটি। তাহলে 5টি সম্পূর্ণ ঘরের জন্য ক্ষেত্রফল হচ্ছে আমাদের 5 বর্গ সেমি, আর দুটি অর্ধেকের জন্য হচ্ছে ক্ষেত্রফল 1 বর্গ সেমি। তাহলে 5 আর 1 কত দেখো 6 বর্গ সেমি কিন্তু ক্ষেত্রফল চলে আসছে। এবার দেখো তারপর কি রয়েছে দেখো 8 নম্বর চিত্র, 8 নম্বর চিত্রতে কি রয়েছে সম্পূর্ণ ঘর দেখো একটি দুটি তিনটি চারটি, চারটি সম্পূর্ণ ঘর। দেখো অর্ধেক ঘর কটি রয়েছে দেখো একটি দুটি তিনটি চারটি, চারটে হচ্ছে অর্ধেক ঘর রয়েছে। তাহলে দেখো চারটি সম্পূর্ণ ঘরের জন্য ক্ষেত্রফল হচ্ছে আমাদের কত 4 বর্গ সেমি, আর চারটি অর্ধেক ঘরের জন্য ক্ষেত্রফল হচ্ছে চারটে অর্ধেক মানে হচ্ছে 2 বর্গ সেমি। তাহলে 4 আর 2 কত দেখো 6 বর্গ সেমি কিন্তু ক্ষেত্রফল চলে আসে 6 বর্গ সেমি। তাহলে দেখো ক্লাস 6-এর 15 নম্বর অধ্যায় অর্থাৎ ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়ের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলো কিন্তু আজকের ভিডিওতে সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।